হাই, আজকে একটা স্কিন কেয়ার রুটিন তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আমি মোটামুটি সপ্তাহের সোম থেকে মাঝখানে সরকারি ছুটি না থাকলে সোম থেকে শুক্র অব্দি অফিস করি। আর আমার আমি হচ্ছে প্রফেশনাল সিভিল ইঞ্জিনিয়ার, তো আমার সাইট করতে হয়, সুপারভিশন করতে হয় খুব রোদের মধ্যে। আমার অনেক তোমরা ফটো দেখেছো যেখানে মুখ চোখ বেঁধে আমি ভিডিও করি, তো বা ছবি তুলেছি। তো স্কিনটা একদমই পুরো ট্যান পড়ে যায়। আর দেখো, বাচ্চা কাচ্চার পড়াশোনা থাকলে বা ই থাকলে তো ওই টাইম থাকে না, টাকা থাকলেও টাইম থাকে না যে পার্লারে গিয়ে ট্যান তুলে আসবো, কারণ পার্লারে গিয়ে অনেকটা টাইম লাগে। এই বাচ্চা কাচ্চার পরীক্ষা, তার মধ্যে ভিডিও, তার মধ্যে সংসারপাতি। তো আমি যেভাবে করি তোমাদের সাথে সেটা একটু শেয়ার করছি। দেখো, আমি কিচ্ছু কিনি না, এর জন্য কিচ্ছু পয়সা খরচ করতে হবে না। কি করতে হবে সেটা বলি। আমার সেদিন চিকেন হয়েছিল, হুম, বাড়িতে টক দই একটুখানি বেঁচে গেছিল, তো সেগুলো দিয়েই একটু বেসন আর একটু হচ্ছে কফি পাউডার। তো দেখাই আগে ভিডিওটা দেখাই। এই দেখো, এইটুকু টক দই বেঁচে গেছিল, আমি কিন্তু চাইলেই একটু চিনি দিয়ে খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটা খাইনি। আর হচ্ছে একটুখানি বাড়িতে বেসন থাকে, বেসন না থাকলে তোমরা নিয়ে নিতে পারো চালের গুঁড়ো, তা না থাকলে অনেকে ওটস খায়, ওটস হলে তো ভীষণ ভালো। আর এই হচ্ছে কফি পাউডার, এটা মানে ভীষণ ভাবে মানে সানের যে ট্যান সেটা ভীষণ ভাবে তুলে দেয়, স্কিনটা একদম মানে দারুণ করে দেয়। তো আমি ওই স্যাটারডে সানডেতে এগুলো করে থাকি। ছুটির দিনে দই অনেক সময় আনা থাক এনেও করি, কিন্তু আমি চেষ্টা করি কি সপ্তাহে মোটামুটি মাঝখানে দই লাগিয়ে, আর গরমের মধ্যে দই খাইও, আর কফি তো থাকেই, আর বেসন তো থাকেই, তো ওগুলো দিয়ে স্যাটারডে বা সানডে একটু নিজের স্কিনটা ঠিকঠাক করে নিই। হয়তো কোনো বড় অনুষ্ঠান করলে তখন হয়তো পার্লারে যাই, নাহলে আমার স্কিনটা কিন্তু একদম খুব বাজে না, আমি একটু কালো কিন্তু আমার ট্যান থাকে না স্কিনে।
দইয়ের মধ্যে কফি আর হচ্ছে বেসনটাকে অ্যাড করে নিলাম, ঠিক আছে। এইবারে ভালো করে সুন্দর করে মিক্স করে মোটামুটি নেসলের কফিটাই নিয়েছি, আমার কাছে ছোটো ছোটো ছিল, শীতকালে আমার কাছে কৌটো থাকে, কিন্তু গরমে তো আমরা সেরকমভাবে কফি খাই না, তো প্যাকেটই ছিল। যাই হোক, এটাকে ভালো করে মিক্স করে স্কিনে যেই অংশগুলো মোটামুটি রোদে থাকলে পুড়ে যায় বা ট্যান পড়ে যায় সেই অংশগুলোতে গলা, তারপর আমি যদিও হাইনেক সমস্ত জামা কাপড়গুলোই পরে যাই বা থ্রি কোয়ার্টার হাতা, তো সেক্ষেত্রে হাতের সামনেটা, ঠিক আছে, ওগুলো ভালো করে মেখে একটু ভালো করে সুন্দর করে লাগিয়ে নিই। এই একটুখানি দই ছিল, একটু বেসন আর একটা ওই ছোটো দু টাকার কফি পাতা হলেই যথেষ্ট। তোমরা নিজেরাই দেখতে পাবে কত সুন্দর টেন ট্যান রিমুভ হয়েছে। এই দশ মিনিটের জন্য আমি এটাকে এখন রাখবো, ঠিক আছে। তারপর দশ মিনিট পর এটাকে এই একটু জল দিয়ে, শুকিয়ে গেছে, টান টান ধরে গেছে, জল দিয়ে সুন্দর করে বেশ দু থেকে তিন মিনিট বেশ ডলে নেবো। এই দেখো আমার বর আমার ভিডিও করে দিচ্ছে, বললাম তুমি একটু ভিডিও করে দাও না, তো ওই ভিডিওটা করে দিল। যাই হোক, নিজে তো একা একা সব কিছু করা যায় না। একটু জল দিয়ে দিয়ে ঘষে ঘষে মুখটাকে ভালো করে আবার একবার জল দিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই দেখো, তোমরা নিজেরাই দেখেই বুঝতে পারবে। দেখো আমি তো একই ফোন দিয়ে ভিডিও করছি। আর তারপরে তো একটু ময়েশ্চারাইজার, আমি সাধারণত জনসন বেবিটাই মাখি, শীতের জনসন বেবি, গরমের জনসন বেবি। স্কিনটা আমার বেশ ভালো থাকে, কোনো রকমের ট্যান নেই, আমার মুখে কোনো দাগ নেই, পিম্পলস নেই। এবার ঘুমোতে যাবো, চলো টাটা, গুড নাইট।